আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রেশমি জিলাপি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মুচমুচে জিলাপি তৈরি করার আজকে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। আগে আমি জিলাপির জন্য শিরাটা তৈরি করে নিব। এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। চুলা এখন এটাকে চুলায় দিয়ে দিব। এখন এক একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক চলে এসেছে। এখন এখানে লেবু রস দিয়ে দিব। আপনারা চাইলে ভিনেগার দিতে পারেন। লেবু রসটা দিলে চিরাটা জমাট বাঁধবে না। এখন এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। চলে যাবো রেশমি জিলাপির জন্য ব্যাটার তৈরি করতে। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক প্যাকেট ইস্ট দিয়ে দিব। ইস্টের মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা থাকে, তার জন্য আর বেশি কিছু দিতে হবে না। এখন এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মেশানো শেষ। গুঁড়ার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। রেশমি জিলাপির ব্যাটারটা হাত দিয়ে তৈরি করলে অনেক ভালো হয়। হাত দিয়ে ভালো করে ডোটা ফেটিয়ে নিতে হবে। ডোটা তৈরি করা শেষ। এখানে এবার উপর থেকে ছাড়লে যদি একটা দাগ রেখেছে তাহলে ভাববেন ডোটা পারফেক্ট তৈরি হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দেবো, কারণ জিলাপিটা বোতলে ভাজতে হবে। এখন আমি একটা বোতলে জিলাপির ডোটা নিয়ে এখন এভাবে জিলাপিটা দিয়ে দিব। আমি সবগুলো জিলাপি এভাবে একে একে দিয়ে দিব। সবগুলো জিলাপি দেওয়া শেষ। এখন একে একে উল্টে পাল্টে ভেজে নিব, একটু ব্রাউন করে ভেজে নিব।
আমার সবগুলো জিলাপি ভাজা শেষ, এখন একে একে তুলে রসে দিয়ে দিব। এই রেশমি জিলাপিটা রসে পাঁচ মিনিট যাবত ভিজিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি জিলাপিটা তুলে নেব। দেখেন আমার রেশমি জিলাপিটা কত সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা জুচি হয়েছে। এবং আমার জিলাপিগুলো কতটা মচমচে হয়েছে। আশা করি আপনাদের এই রেশমি জিলাপি রেসিপিটা ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।